পানির অসায় বান্দা যখন একটা গুণা করে আল্লাহ বলে দিয়েছেন একটা গুণা লেখবি আদম আলা সালামকে আল্লাহ পাক যখন দুনিয়ায় পাঠাই দিলেন হজরত হাওয়া যখন দুনিয়া আসলেন আর শয়তানের বুজুর্গি সব শেষ হয়ে গেল শয়তানে বলল আল্লাহ আমার সব ইবাদত নষ্ট হইল আদমের জন্যে আমি তোমার কাছে ফরিয়াদ জানাই তুমি সাতটা জাহান নাম বানাইছো এই জাহান নাম আরো বানাও আমি তোমার এই জাহান নাম গুলি তোমার বান্দা দিয়ে ওয়াসা দিয়ে এই নাম ভরে দেব যে আদমের জন্য আমার সমস্ত বাদত পণ্ড হলো সেই আদম সন্তান সব আমি জাহান নামে পাঠাবো আল্লাহ রব্বুল আলমিন বললেন এই কোরআন শরীফের ভিতরে আছে আল্লাহ পাক বলেছেন ও আমার তারা শয়তান কি বললো শুনেছো আমার বান্দা যখন শয়তানের অসহায় পড়ে একটা নেকের একটা গুনার নিয়ত করবে গুনা করার নিয়ত করবে গুনাটা করে নাই পাপ লিখবা না গুণা করা হয়ে যাওয়ার পর একটা গুনার জন্য একটা গুনাই লেখবা আর যদি আমার বান্দা কোন একটি নেকির কাজের নিয়ত করেছে হজের নিয়ত করেছে হজে যায় নাই মাদ্রাসা মসজিদে দান করবে চট্টগ্রাম তাফসিরুল কোরআন মাহফিরে দান করবে করে নাই এখনো শুধু নিয়ত করেছে লেখ নিয়তের কারণে আমল নামায় একটা নেকি লিখি দিবা আর যখন নিকির কান্টা করা হয়ে যাবে আল্লাহ পাক বলেন মাজা আবিল বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা নিকির কাষ্ঠা যখন করা হয়ে যাবে আমার বান্দার আমলনামায় একটা নেকের পরিবর্তে 10টা গ্রেস মার্ক লাগায়া 10 গুণ বাড়ায়া দিবা আমি বান্দা আল্লাহ পাক বলেন বান্দার কোন আমলের উপরে আমি জুলুম করি না বান্দা যদি যে সব কাজ করবে সমস্ত নেক কাজের জন্য আমি তাকে সব দান করব শুধু তাই না সৎকর্মশীল ব্যক্তিদের রুজিতে আমি বরকত দেয়া দিব সুবহানাল্লাহ কোন ভালো কাজ যারা করবে তাদের রুজিতে আল্লাহ পাক কি করবে আল্লাযীনা আমানু ওয়া আবিলুস সলিহাতি লাহুম মাগফিরাতু ওয়া রিযকুন যারা ঈমান আনবে এবং ভালো কাজ করবে আমি তাদেরকে উত্তম রিজিক দান করব শুধু তাই নয় আমল সলি যারা করবে সৎকর্মশীল লোকদের তাদের জন্য রয়েছে আমার কাছে ক্ষমা মাগফিরাত মান্তা বাবা মানব আমি না স লেহান নিঃসন্দেহে আমি ক্ষমাশীল ওই সব বান্দাদের জন্য যারা কাজ করে আমলে সালে করে নেক কাজ করে আর গুনা থেকে তওবা করে আর এই তবার উপরে হেদায়তের উপরে টিকে থাকে আমি তাদের গুনাকাশি আমি রবগুলা আর মাফ করে দেয় খাতাকে ক্ষমা করে দেব যারা ইমান আনবে আমলে সালে নেক কাজ করবে তাদেরকে আল্লাহ ক্ষমার করেছেন মানব গোষ্ঠীকে মহা ক্ষতি থেকে বাঁচাবার জন্য আল্লাহ পাক তৃতীয় যে পয়েন্টটির কথা বলেছেন সেটা হচ্ছে হক সেটা কুই হক শব্দটি হচ্ছে বাতিলের বিপরীত মিথ্যার বিপরীত অসত্যের বিপরীত শব্দটি কি হক এর অর্থ হচ্ছে সঠিক নির্ভুল সত্য ন্যায় ইনসাফ ইত্যাদি এই কথার মধ্যে এসে যায় এর মধ্যে আল্লাহর হক এবং বান্দার হক এসে যায় হকের দেওয়া অর্থ হচ্ছে ইমানদারদের সমাজ এরকম হবে না যে বাতিল মাথা উঁচু করে দাঁড়াবে আর হকপন্থীরা মাথা নিচু করে তারপরে চলবে নাহকের বিরুদ্ধে কথা বলবে না চুপ করে থাকবে এটা ইমানদার যে সমাজে বাস করে সেই সমাজের চিত্র এরকম হতে পারে লুতাল্লাহ সাল্লাল্লাহু জামানায় যখন জमीनটাকে উল্টে দেওয়ার জন্য অর্ডার হলো তখন ফেরেশতা বলছিল আয় আল্লাহ এই জমিনে তো একটা লোক আছে যে 30 বছর পর্যন্ত তোমার ইবাদত করেছে সেই লোকটারে তো সরাবার ব্যাপারে কিন্তু কিছু বললাম না আল্লাহ রবিন বললেন জমিনটা উল্টায় ওর মাথায় আগে রাখো রে শুদ্ধা জমিনটারে উল্টায় দাও কারণ গোটা জাতি যখন আমার সঙ্গে না ভারামানি করছে আমার নবীর সঙ্গে না তখন এরা কথা বলে নাই এই লোক নিজের ছিল নিজেকে জাহান নাম থেকে বাঁচাবার চেষ্টা করেছে গোটা জাতি জাহান নামে যায় সেজন্য ভুরুক্ষেপ করে নাই হক কথা বলতেই হবে হক যে বলবে না হক থেকে যে চুপ থাকবে সে হচ্ছে শয়তান রাসুল্লাহ হাদিসে বলেছেন হক থেকে যে চুপ থাকে সেটা কি শয়তান বোবা শয়তান এখন আপনাকে বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য হকের দাওয়াত দিতে হবে তা না হলে আল্লাহ পা ক্ষমা করবেন না না হক যখন সমাজে চলতে থাকে হকের আওয়াজকে একজনকে হলেও হকের আওয়াজ বুলন্দ করতে হবে কোরআনে কেরিমের আব্বুল আলমিন বলেন সতর্ক বেঁচে থাকুক ওই সব বিপদ থেকে মুসিবত থেকে যেই বিপদ শুধুমাত্র বিপদের কারণ যারা ওদের জন্যই নাজিল হবে না বরং যারা সহ্য করে তাদের উপরও বিপদ আসবে বিপদের কারণ গুনাহের কারণ শুধু ধ্বংস হবে না যারা সহ্য করবে তাদেরকেও মধ্যে হতে হবে একটা দৃষ্টান্ত বুঝবেন আপনার বাড়ির সামনে ড্রেনের ভিতরে বিড়াল মরে পড়েছে কুকুর মরে পড়েছে আপনি নাকের উমাল দিয়ে যান বাড়িওয়ালা ভালাইতেছে না আপনিও ভালাবার চেষ্টা করতেছেন না এখন এইটা পচে গলে দুর্গন্ধ হয়ে পরিবেশ নষ্ট করে দেবে তখন এই মরা কুকুরটার দুর্গন্ধে শুধু বাড়িওয়ালাই অসুস্থ হবে না আশেপাশের লোকেরা অসুস্থ হবে বলেন আপনারা সবাই অসুস্থ হয়ে পড়বে সুতরাং বাড়িওয়ালা যদি না ফেলায় আপনার দায়িত্বে আপনাকে ফেলতে হবে অন্যায় যেখানে উঠবে সেখানেই তাকে নির্ভর করতে হবে এটা হলো উন্মতে মোহাম্মদীর দায়িত্ব আল্লাপাকে জন্য বলেছেন ولتكن منكم امه يدعون الى الخير ويامرون بالمعروف وينهون عن المنكر তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকা দরকার যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে এবং অকল্যাণ থেকে মানুষকে ফিরাবে কল্যাণের দিকে ডাকবে হকের দিকে ডাকবে নেক কাজের দিকে ডাকবে মানুষকে ভালো কাজের দিকে ডাকবে এরকম কিছু লোক তোমাদের মধ্যে হয়ে যাওয়া উচিত তৈরি হওয়া উচিত যারা হকের দাওয়াত নিয়ে তারা সমাজে বেরোবে কারণ মুসলমানেরা হল আমাদের সম্পর্কে পাক বলেছেন তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি আমরা কি জাতি আমরা যে শ্রেষ্ঠ জাতি সে কথা বলার মতো হিম্মত এখন আমাদের আর নাই যার জন্য আপনারা আওয়াজ দিলেন যে শোনাই গেল মুসলমানেরা কি জাতি পৃথিবীর ভিতরে সমস্ত জাতিসমের ভেতরে শ্রেষ্ঠ জাতি কারা আরো জোরে বলুন এ কথা কে বলেছেন আল্লাহ পাক বলেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি তোমাদের দায়িত্ব হচ্ছে মারুফ ও হও না আনিল মুনকার। তোমাদের দায়িত্ব হচ্ছে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে মানুষদেরকে ফিরাবে এটা হচ্ছে তোমাদের দায়িত্ব এই দায়িত্ব যদি আমরা পালন করতাম তাহলে আমাদের সমাজের ভেতরে এই অন্যায় অসত্য টিকে থাকতে পারতো না আমরা মানুষকে ভালো কাজের আদেশ দেই না ভালো কাজের আদেশ দিতে হলে ক্ষমতায় থাকতে হয় আদেশ আর অনুরোধ এই দুটো কি এক জিনিস আদেশ আর অনুরোধ দুটো কি এক জিনিস আদেশ দিতে গেলে আদেশের জায়গায় পৌঁছাতে হয় আদেশের জায়গায় না গিয়ে কাউকে হুকুম দেওয়া যায় না অনুরোধ জানাতে হয় গভর্নমেন্টের কাছে বিনীত অনুরোধ জানাই সিনেমার অশ্লীলতার জ্বালায় টিকতে পারি না রমজান মুবারক এসেছে এই অশ্লীল সিনেমার ছবি নামায় ফেলা হোক বিনীত অনুরোধ জানাই এটা হলো অনুরোধ আর আল্লাহ বলছেন ইসলামের ব্যাপারটা অনুরোধের ব্যাপার নয় এটা হচ্ছে আদেশের ব্যাপার ক্ষমতা এমন লোক পাঠাতে হবে যে রমজান মাস এলে বলে অর্ডার দেবে সিনেমার সমস্ত গান বন্ধ করে দাও হোটেলের কোন দরওয়াজা খোলা থাকতে পারবে না কোন খাবারের দোকান মুসলমানদের খোলা থাকতে পারবে না এটা হচ্ছে অর্ডারের কাজ অনুরোধ করে হয় না এটা আদেশ দেওয়ার মাকামে যেতে হয় সেই আদেশের মাকামে আমরা কি যেতে পেরেছি আমাদের অবস্থা হচ্ছে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত এই কথাটা যে কে শুনাই সে আল্লাহ জান কি হস মোল্লা কো যো মিলা হে মসজিদ মে সজদে কি ইজাজত না লায়েক সমঝতে হে ইহি ইসলাম কি আজাদ মোলবি সাহেব মসজিদ এর ইমামতি পাইছেন আর মনে করেছেন যে আমি ইসলামের স্বাধীনতা পেয়ে গিয়েছি ডিজি সাহেব যদি দাওয়াত দেয় মন্ত্রী সাহেব যদি দাওয়াত দেয় আনন্দ অস্থির হয়ে যায় আরে বাপ রে ডিজি দাওয়াত দিছে কি সোজা কথা মরি কি বাসি উটি কি বড়ি ওই জায়গা পার্লামেন্ট সেক্রেটারিয়েট বঙ্গভবন যেদিন কোরআনের দখলে আসবে সেই দিন ওয়ার্ডার দিয়ে অন্যায়কে বন্ধ করা সম্ভব হবে মানুষকে মানুষকে হকের দাওয়াত দিতে হবে

ব্যক্তি মানুষকে আল্লাহ দিকে ডাকে সুহান আল্লাহ সোভান আল্লাহ বলে আল্লাহর দিকে যে ডাকে সেই কোরআন থেকে যে কথা বলে সে কি কথা বলে সত্য কথা বলে কোরআন থেকে যে কথা বলে সত্য কথা বলে মান আর কোরআন থেকে যারা আমল করে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করে যে বিচার করে সেই জাস্টিস ইনসাফ কায়ে যারা কোরআনের দিকে দাওয়াত দেয় তাদের দাওয়াতি সহজ সরল দাওয়াত আওলাদের সুল আপনাদের সামনে কোরআনের দাওয়াত দিলেন কোরআনের পক্ষে কাজ করুন সবাই হাত উঁচু করে আপনারা সমর্থন দিয়েছেন আমরাও অপেক্ষা করব এই সমর্থন আপনারা কতদিন বজায় রাখতে পারে আল্লাহ তৌফিক দেন জোরে গান আমিন আরো জোরে বলেন আমিনতে ভালো কথা আর কার যে মানুষকে আল্লাহর দিকে ডাকে আমরা কার দিকে ডাকি বিশ্বাস করুন আমরা তো সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি না বলেন আমরা কি সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি পুঁজিবাদের দিকে ডাকি জাতীয়তাবাদের দিকে ডাকি ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ মতবাদের দিকে ডাকি আমরা কার দিকে ডাকি ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ মতবাদ আল্লাহর তৈরি না মানুষের তৈরি পুঁজিবাদ আল্লাহর না মানুষের সমাজতন্ত্র আল্লাহর না মানুষের জাতীয়তাবাদ আল্লাহর না মানুষের আরে কোরআন ক ইসলাম ক সেই আল্লাহ রব্বোলা আলামিনের দিকে আমরা ডাকি আমরা আমার বাপা বাপের দিকে ডাকি না মায়ের দিকে ডাকি না দাদার দিকে ডাকি না মন গড়া কথা বলি না কোলাময় হক কথা বলে কোরানের কথা সব মহা ক্ষতি থেকে বাঁচার জন্য সাত নম্বরের বিষয় এটা হলো কয়টা কয়টা কথা আমাদেরকে ক্ষতি থেকে রক্ষা করবে বলেন না কয়টা চারটা তার একটা হলো কি দুই নম্বরে কি আমলে সালে তিন নম্বরে কি হকের দাওয়াত চতুর্থ নম্বরে কি সবর কোরআনে কারিমের মধ্যে সর্বাধিক ব্যবহারিত একটি শব্দ সবর আরবি ভাষায় বিভিন্ন অর্থে এই সবর শব্দ এসেছে তবে সাধারণত সবর শব্দের অর্থ হচ্ছে অবিচলতা দৃঢ়তা সহিষ্ণুতা মন মেজাজের সমতা ধীরতা কষ্ট সহি বরদাস্ত এগুলি হচ্ছে সবরের অর্থ আমরা মনে করি সবর হচ্ছে ধৈর্য হ্যাঁ ধৈর্যটা ঠিক কিন্তু সেই ধৈর্যের অর্থ কি এই ধৈর্যের অর্থ এই নয় যে কেউ আপনার একটা থাপ্পড় মারবে আর আপনি বলবেন ভাই হাতে ব্যথা পাইছেন নাকি তাহলে আমার আর একখান থাপ্পড় দিয়ে দাঁত যে কয়টা আছে তাও ফালাই দেয় এর নাম সবর না সবর হল বিপদে আপনি হতাশ হবেন না বিপদে ভেঙে পড়বেন না বিপদে থাকবেন দৃঢ় অবিচল মাথা ঠান্ডা সুস্থ মস্তিষ্কে বিপদকে ওভারকাম করার জন্য কৌশল অবলম্বন করবেন এটাই হচ্ছে সবর ধৈর্য ধরতে হবে অবিচলতার সাথে দৃঢ়তার সাথে সহিষ্ণুতা আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য এই সবর আমাদেরকে এখতিয়ার করতে হবে আমরা কি আল্লাহর জান্নাতে যেতে চাই আমরা কি জান্নাতে যেতে চাই অবশ্যই আল্লাহর জান্নাতে আমরা যেতে চাই এই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রফুন আর আমি কোরআনে কারিমের মধ্যে বলেছেন হাসি বিতুম আন্তুহরুল যেন তবল মায়াল মিন্না জাহাদু জাদু মিনকুময়ান মা সবিরি তোমরা কী মনে করেছো যে বেহেশতে চলে যাবে অথচ এখনও দেখা হয় নাই যে তোমাদের মধ্যে কে সবর অভ্য অবলম্বনকারী জিহাদের ময়দানে কে জিহাদ করতে এবং সবর তियार করতে কে তোমাদের মধ্যে পারদর্শী अथवा এই পরীক্ষায় কে कामयाब হবে এটা এখনি দেখা হয় নাই আর এমনি তোমরা জান্নাতে চলে যাবে জান্নাতে যাওয়া তো সহজ নয় আল্লাহ পাক পরীক্ষা নেবেন সেই পরীক্ষায় कामयाब হতে হবে আর আল্লাহ পাক বলেছেন অবশ্যই সবরের পরীক্ষা নেব ওয়া লা নাবুন অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব আর এই পরীক্ষার ভিতরে সত্যিকারের মুজাহিদ যারা তারাই যারা নাকি দৃঢ়তা অবলম্বন করবে সবর তিয়ার করবে আল্লাহ রব্বুল আমিন পরীক্ষায় তাদেরকে কামিয়াব করবেন এই সবর এক মহা সম্পদ সবর এখতিয়ার করতে হবে মুসলমানদেরকে জান্নাতের ভিতরেও আল্লাহ পাক যারা সবর করবে তাদের জন্য বিরাট নিয়ামত আল্লাহ পাক জান্নাতে দান করবেন জান্নাতে যাওয়ার জন্য সবর একটা মহাগুণ এই গুণ মুসলমানদের ভিতরে থাকতে হবে যখন বিপদ আসে মুসিবত আসে রাব্বুল আলামিন বলেন বিপদ যখন আসে মুসিবত যখন আসবে বান্দা যারা মুমিন তারা পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আমি আমরা আল্লাহর জন্য এবং আমাদের সকলকেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে এই কথাটা মুমিনদেরকে বলতে হবে পড় গিয়া Jis par nazar banda ko maula kar diya গিয়া Jis par বন্দাকো মওলা করে দিয়া আগিয়াস দাম্ মে জোশ কাতরা কোদারিয়া করে দিয়া আল্লাহ রমপুর আর আমিনের রহমতের নজর যদি কোনো গোলামের প্রতি পড়ে যায় গোলামটা বাদশায় পরিণত হয়ে যায় আল্লাহর রহমতের নজর যদি এক ফোঁটা পানির উপরে পড়ে যায় পানিফোঁটা আটলান্টিক মহাসাগরে পরিণত হয়ে যায় সে আল্লাহ রব্বুল আরামীনের উপরে ইমান এনে সৎ কাজ করে হকের দাওয়াত দিয়া সবর এক করলে পরে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন জান্নাতের সুষ্ঠ আল্লাহ পাক